হিয়ার কথায় উজান রাগে হিয়ার চুলগুলো আরও চেপে ধরে।
আমার খুব লাগছে, ছাড়ুন না।
অভিমানের জন্য তুমি আমাকে আমার কথা বাদ দিয়ে দিলাম, কিন্তু তুমি কি করে এই বাচ্চাগুলোকে আমার থেকে, তুমি তুমি একটা জাস্ট।
হিয়া রাগ হয়ে উজানের থেকে নিজেকে ছাড়িয়ে উজানের বুকে পিঠে সব জায়গায় খামচি দিতে শুরু করে।
আমি কি? হ্যাঁ, আমি কি? নিচে তো একটা বলদের গোডাউন, একটা একটা হতারাম মাথা মোটা। আমাকে আমাকে দেখে একবারও আজ মনে হয়নি আমার আমার পেটে আজ কার বাবু?
আহ হিয়া, লাগছে আমার। বলছি না হাতের নখ এত বড় রাখবে না, হাইজিন জিনিস যত সব।
এবার তো আমি আমি আপনাকে আরো গুঁতো দেব। আপনি আপনি কি? হ্যাঁ, একটুও কমন সেন্স থাকা উচিত ছিল না আপনার? এইটুকু তো কমন সেন্স থাকা উচিত ছিল আপনার যে আপনি স্বীকার করুন আপনি ভুল করেছেন।
আমি ভুল করেছি? আমি কি? হ্যাঁ, কি ভুল করেছি আমি? নিজে এই অযথা একটা নাটক সাজিয়ে আজ কতগুলো দিন কতটা কতটা দূরে সরিয়ে রাখলে আমাকে, আর তুমি বলছো আমি ভুল করেছি?
করেননি ভুল? সেই তো, আপনি ভুল কি করে করতে যাবেন? আমি ওই দু তিনবার দরজা থেকে ফিরিয়ে দিয়েছিলাম বলে আপনি আর আমার খোঁজ নিতে আসলেন না। আরে অভিক ভাইয়াকে দেখে তো কিছু শিখতে পারেন। নীলি আপু এতটা অপমান করার পরও ঠিক উনি বুঝিয়ে সুঝিয়ে আপুকে বিয়ে করে নিল।
এক সেকেন্ড, তুমি জানতে অভিক নীলিমাকে? তাহলে বাসে কেন তখন সব না জানার অভিনয় করে গেলে?
কেন করব না? কিসের জন্য করব না? বারবার বারবার কেন এই আমাকেই ব্যাখ্যা করে আপনাকে সব বলতে হবে? আপনার আপনার কোনো বিবেকবোধ ছিল না?
তুমি জানতে হিয়া আমি কী রকম একটা মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তারপরও তুমি কি করে? আমি তোমাকে ক্ষমা করব না হিয়া, নেভার।
চাইছি নাকি আমি আপনার ক্ষমা?
হিয়া, আমি জাস্ট অবাক হচ্ছি তুমি সব কিছু জানার পরও কি করে আমাকে, কি করে, হ্যাঁ কি করে পারলে আমার সাথে এই খেলাটা খেলতে?
দায়িত্ব দায়িত্ব বলে বলে তো এটা বুঝিয়ে দিতে থাকলেন। আমি শুধুই আপনার দায়িত্ব, অন্য কিচ্ছু না।
হিয়া, আমার কাছে না ভালোবাসাটা কোনো ছেলে খেলা না। আমি না মুখে সবসময় বলতে পারবো না আমি তোমাকে ভালোবাসি। ওইসব আদিক্ষেতা ভরা ভালোবাসার কথা, লোক দেখানো, ওসব আমি পারি না।
তাহলে কি পারেনটা কি আপনি?
আমার কাছে ভালোবাসাটা একটা দায়িত্ব হিয়া। যাকে ভালোবাসবো তার সাথে কোনো অন্যায় বা অবিচার করব না।
তার একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করব। সে অসুস্থ হলে তাকে ঠিক সময় ডক্টর দেখিয়ে তাকে ঠিক ওষুধটা এনে দেবো, যাকে ভালোবাসবো তার প্রত্যেকটা বিষয় দেখে শুনে রাখবো। আর এটাই আমার কাছে ভালোবাসা। আর তোমার যদি মনে হয় এসব করেও আমি তোমাকে ভালোবাসি না, তো হ্যাঁ যাও, আমি তোমাকে ভালোবাসি না। খুশি?
না, খুশি না। আপনি যে।
হিয়া আর কিছু বলতে যাবে অমনি গেটের মধ্যে ধাক্কা জোরে জোরে শব্দ আসতেই দুজনা চুপ হয়ে যায়। উজান রাগে গেট খুলে দিয়ে পাশের ফ্ল্যাটের এক আঙ্কেলকে দেখে আরও খেপে ওঠে।
কি সমস্যা কি?
তুমি কে বাবা? তোমাকে তো আগে দেখিনি।
উজান খুব রাগ হয়ে আছে দেখে হিয়া দৌড়ে আসে। কি থেকে না কি বলে ফেলে উজান।
আরে আঙ্কেল, তুমি এত রাতে? এই তো আমার হাজবেন্ড, ওই যে তোমাকে বলেছিলাম না বাইরে থাকে, ওই আর কি।
ও, তা মাঝরাত এরকম ঝগড়া গেছো কেন? সব ঠিক আছে তো? আমার গিন্নি ভয়ে বলল যে মেয়েটাকে একটু দেখে আসো, ও একা থাকে তো।
অনেক ধন্যবাদ আপনাকে আর আপনার গিন্নিকে। যান এবার অন্যের সংসারে কম উকিঝুঁকি দিয়ে নিজের গিন্নিকে একটু আদর করুন, দেখবেন মাঝরাতে আপনার আদর পেয়ে আপনার গিন্নি খুব খুশি হয়ে যাবে। যা
কথাটা বলেই উজান লোকটার মুখের উপর গেট লাগিয়ে দিল।
এটা কি হলো? আপনি আঙ্কেলের সাথে ওরকম ব্যবহার করলেন কেন? উনি কি ভাবলো আমাদের?
উজান রাগে আবারও হিয়ার উপর তেড়ে আসে।
খুশি ভাবুক, I don't care. নাটক করো না তুমি আমার সাথে। বয়স কত তোমার? এই এত বড় একটা ডিসিশন নেবার আগে একটাবার এই বাচ্চাগুলোর কথা তোমার মনে আসেনি? ছি!
তখন কি আর আমি জানতাম যে আমার পেটে দুটো বাবু আছে?
জানার পরও কি ফিরে এসেছিলে?
হ্যাঁ, মানে ওই
আমি তোমাকে ক্ষমা করব না হিয়া। আমি তোমাকে ঠিক কি শাস্তি দেব তুমি কল্পনাও করতে পারবে না। ব্যাগ কোথায়? হ্যাঁ, তোমার ব্যাগ কোথায়? তুমি এক্ষুনি আমার সাথে বাড়ি ফিরবে। আজ তো তোমাকে আমি।
বলেই উজান কাবার্ড খুলে হিয়ার জামা কাপড় সব একটা ব্যাগে ভরতে থাকে।
আসছে এতদিন পর আদিখ্যাত দেখাতে। চাই না আমার ওনার ভালোবাসা, চাই না আমার ওনার ভালোবাসা। অভিক ভাইয়া কি সুন্দর, কিছুদিন আগে আপুকে বিয়ে করে নিয়ে এখন হানিমুনে কোথায় যাবে তার প্ল্যান করছে। তোদের বাবাকে দেখ, সেই তখন থেকে আমার উপর কি রকম অত্যাচার করছে।
কি বিড়বিড় করছো কি একা একা?
না, কোথায় কি বিড়বিড় করব? আপনি আপনি এই আমার জামা কাপড় নিয়ে কি করছেন এগুলো? হ্যাঁ, আপনি আপনি এই আমার জামা কাপড় সব নিয়ে কি করছেন এগুলো? হ্যাঁ, আপনি নিতে আসলেই আমি ফিরবো কি করে ভাবলেন? হুম, রাখুন আমার জামা কাপড় বলছি, রাখুন।
বলেই উজান হিয়ার তিনটা জামা ছেড়ে দেয়। হিয়ার তো এখন মাথাতে হাত। হিয়া গিয়ে রাগে উজানের সব মাথার চুল খামচে ধরে গায়ের সব শক্তি দিয়ে।
আমার আমার জামা।
আর আর বলবে তুমি? তুমি যাবে না আমার সাথে? আর বলবে?
100 বার বলবো, রাগ দেখানো ছিল আমার উপর। দেখান এই জামা কাপড়গুলো কি দোষ করলো? হুম, আমার কমলা নীল জামা।
একটা চিঠি লিখে চলে আসলো আমি এতটা কষ্ট পেতাম না যতটা আবিরের সাথে নিজেকে জড়িয়ে এই নাটকটা তুমি করলে। ছি।
চিঠি লিখে চলে আসলে তো আপনি আবার আমাকে খুঁজতেন, তার জন্য আমি ওই বিয়ের নাটকটা করেছি, যাতে আপনি আমাকে ভুলে আপুকে বিয়ে করেন।
হিয়ার কথায় উজানের আবারও মাথা গরম হয়ে আসে। উজান তেরে এসে হিয়াকে আবারও চেপে ধরে।
আবার আবার আমার মুখে মুখে কথা বলছো তুমি আবার? এরপর পা দুটোতে শিকল দিয়ে বেঁধে রেখে দিব কিন্তু আমি তোমার। নিজে ভুল করে নিজে তেজ দেখাচ্ছ। আজ হয় তুমি আমার সাথে ফিরে যাবা, নয়তো আমি নিজেকে শেষ করে দেব। সবার সবার ঝামেলা চুকে যাবে তাহলে।
না
কি না? হ্যাঁ কি না? তুমি ইচ্ছে মতো কষ্ট দিবা আর আমি সব সহ্য করে যাব?
না, এনাকে এখন কিচ্ছু বলে বোঝানো যাবে না। দোষটা হলেও তো কিছুটা আমার আছে। না, এখন ওনাকে শান্ত করে পরে আমি সব প্রতিশোধ তুলব। হুম।
কি হলো কি, চুপ করে আছো কেন? উত্তর নেই না এখন কোনো? না?
আমার পেটে ব্যথা করছে, বাবু দুটোর কষ্ট হচ্ছে, আর আপনি আসছি থেকে আমার সাথে রাগ করে যাচ্ছেন।
হিয়ার কান্নায় উজান ও সব রাগ ভুলে গিয়ে অস্থির হয়ে ওঠে।
কোথায় কোথায় ব্যথা হচ্ছে বলো আমাকে? এখানে? এখানে? সরি সরি পিচ্ছি, আর আমি এরকম করব না। রাগ আসছিল তো খুব, তাই জন্য আমি আর এরকম ভুল হবে না।
আমার হাতে ব্যথা করছে, পা দুটো জমে যাচ্ছে, ঘুম পাচ্ছে, আর তার উপর আপনি বক বক করছেন, আমাকে রাগ দেখিয়ে আমাকে কষ্ট দিচ্ছেন। আমি বাবু দুটোকে বিচার দিয়ে দেব, তাদের বাবা খুব খুব বাজে।
উজান হিয়াকে জড়িয়ে ধরে হিয়ার পুরো মুখে চুমু এঁকে দেয়।
আর আমি এরকম করব না, আর কোনো কষ্ট হতে দেব না তোমার, কোনো কষ্ট না। সরি, এই দেখো কান ধরছি।
বাহ, কান ধরে দাঁড়িয়ে আছে কেমন দেখো। ঠিক হয়েছে, দিয়েছে ইচ্ছা মতো ডোজ। এখনো আগের মতোই আছে, আমার একটু কষ্ট সহ্য করতে পারে না। আপনি কি চালাক, তার চাইতে আমি মহা চালাক শাহরিয়ার সাহেব।
বহু ঝড়ঝাপটা পেরিয়ে হিয়ার কোল জুড়ে আজ এসেছে তার দুই পুচকো সোনা। দুটোই ছেলে বাচ্চা, দেখতে একদম হুবহু উজানের মতো, শুধু একজনার চুলগুলো খুব সিল্কি, আরেকজনার কার্লি। তবে দুজনাই আবার মায়ের মতো গলার কাছে একটা ছোট্ট খুবই তিলের দেখা পাওয়া যায়। বয়স হবার সাথে সাথে যা চোখে পড়ার মতো হবে। বড়জনার নাম শুভ্র, আর তার 2 মিনিট বাদে যার আগমন তার নাম রাখা হয়েছে অভ্র। আজ 2 সপ্তাহ হলো হিয়াকে ডিসচার্জ করে নিয়ে আসা হয়েছে হসপিটাল থেকে। হিয়া এখন অনেকটাই সুস্থ। সিজারে বাচ্চা হয়েছে বোঝার উপায় নেই। দুরন্তপনা করতে এখনো সে আগের মতোই চঞ্চল।
এদিকে উজানও ব্যস্ত তার সব কাজ ফেলে হিয়ার সব দিক নজরদারি করতে। তাই তো আজ দুপুরে উজান হিয়ার ওষুধটা দিয়ে বলে গিয়েছিল, আমি ফোনটা করে আসছি, তুমি ঔষধগুলো খেয়ে নাও ততক্ষণে। এদিকে আজ বাসবি মানে উজানের মা সন্ধি নীলিমা সবাইকে দুপুরে খাবারের জন্য দাওয়াত করাতে সবাই এসে উপস্থিত। তাই তো উজান চলে যেতে বিরিয়ানির গন্ধ নাকে পৌঁছাতেই মেয়ে ঔষধের কথা ভুলে গিয়ে দৌড়ে ছুটে গেছে রান্নাঘরে। গিয়ে বাসবি সহ সবার সাথে জুড়ে দিয়েছে এক পালা গল্প। পুচকে দুটো তো এখন সারাদিন ঘুমায়, আর ক্ষুধা লাগলে শুরু হয় বাড়ি কাঁপানো কান্না। তাই হিয়া এখন অনেকটাই আরাম করে ঘুরে বেড়াচ্ছে, দুটোই ঘুমাচ্ছে বলে। কিন্তু ফোনে কথা বলা শেষ করে এসে ঔষধের পাতাতে এখনও চারটে ঔষধ গুনে মিলাতে গিয়ে রাগে পুরো বোম হয়ে গেল হিয়ার শাহরিয়ার সাহেব। রাগ গিয়ে সোজা পড়ল হিয়ার উপর। হিয়াও এবার একটু ঝেঁকে বসতে গিয়ে লেগে গেল দুই টোনাটুনির ঝগড়া। আজকে এই নিয়ে তিনবার তাদের ঝগড়া চলছে। বাড়ির সবাইতে অভ্যস্ত হয়ে পড়েছে, তাই কেউ আর এদের বিষয়ে মাথা ঘামাতে ইচ্ছুক না।
এই জন্য আমি বাচ্চা নিতে চাইনি এত তাড়াতাড়ি। নিজে যদি তুমি তোমার খেয়াল রাখতে না পারো তাহলে আমার বাচ্চা দুটোর যে তুমি কি দুর্দশা করবে কে জানে।
একদম বাজে কথা বলবেন না। হ্যাঁ, আমি আমার পুচকো দুটোকে একদম আমার বুকে আগলে রাখি। এই কয়দিনে একবারও দেখেছেন আমার জন্য আমার বাবু দুটোর কোনো অসুবিধা হয়েছে?
সে তো আমি কাজ ফেলে সারাক্ষণ বাড়িতে আছি বলে কোনো সমস্যা হচ্ছে না। আমি না থাকলে পারতে একা হাতে সব সামলাতে?
এই সব বলে বলে কিন্তু আপনি আমাকে আন্ডারস্টিমেট করছেন। হ্যাঁ, আর কে কে বলেছে অফিস বাদ দিয়ে এই সারাক্ষণ আমার পুচকে দুটোর পেছনে পড়ে থাকতে? একবার শুধু অফিস থেকে নোটিশ আসুক, খুব ভালো হবে তখন। চাকরি হারিয়ে দেখবো কোথায় গিয়ে আমাদের জন্য এত সব জিনিস কিনে আনেন আপনি। হুম,
আমি না তোমার মতো অপদার্থ না, আমার সেন্স আছে। আমি কতদিন ছুটি নিয়েছি আর কতদিন ছুটি নিতে পারবো। আর আমার যদি কখনো চাকরি হারায়ও না, আমি ঠিক নতুন চাকরি জোগাড় করতে পারবো। এতটুকু যোগ্যতা আছে আমার।
এতটুকু যোগ্যতা আমার আছে। ম্যা ম্যা ম্যা।
একদম আমাকে ভেঙাবানা বলে দিলাম কিন্তু।
একদম আমাকে ভেঙাবে না বলে দিলাম কিন্তু। আমার ঠেকা পড়েছে আপনাকে ভেঙানোর?
সবসময় বেশি কথা। দেখি এই ওষুধটা খাও, হা করো।
উজান হিয়ার মুখে ঔষধটা দিয়ে হিয়াকে পানিটা খাইয়ে দেয়।
একটু সিরিয়াস হও হিয়া, বড় হচ্ছ না এখন? নিজের খেয়াল এখন নিজেকে রাখতে শিখতে হবে না? আমি কি সবসময় থাকবো?
দেখুন, আমি কিন্তু আমার খেয়াল রাখি। হ্যাঁ, যখন আপনি ছিলেন না ওই মাসগুলো কিন্তু আমি একা একা সব সামলেছি। আর এত তাড়াতাড়ি বাবুটা কে নিতে বলেছিল শুনি? আমি বলেছিলাম?
তা নয় তো কি? আমি বলেছিলাম।
হ্যাঁ বলেননি, কিন্তু ওই আদর করবার সময়ও তো আপনার হুঁশ জ্ঞান হারিয়ে যায় না।
কি খারাপ তুমি, অমনি এখন সব দোষ আমার কাঁধে দিয়ে দিলে। আদর আদর নেব বলে কে লাফালাফি করে সবসময় শুনি?
ইয়ে মানে হ্যাঁ, কিন্তু ভুল আপনারও আছে। হ্যাঁ, নিজেই প্রোটেকশন ছাড়া আদর করবে আর এসছে আমাকে কথা শোনাতে। হুম।
হিয়া উজানকে একটা ভেংচি কেটে অভ্র আর শুভ্রর কাছে গিয়ে ঘুমন্ত বাচ্চা দুটোর মুখে হাত বুলিয়ে খেলতে শুরু করে।
আমার বাবু দুটো, ইস, একদম আমার মতো হয়েছে, বাবার মতো একটুও হয়নি। বাবাটা তো খুব পচা, শুধু শুধু মাকে বকে, তাই না?
উজান গিয়ে হিয়ার সাথে হিয়াকে জড়িয়ে ধরে তাদের পুচকো দুটোকে আদর করতে থাকে।
বললেই হলো আমার মতো হয়েছে, সবাই বলছে আমার মতো হয়েছে। আর ম্যাডামের কথা শোনো।
এখন তোমার মতো হয়েছে, দেখবে কিছুদিন পর আমার মতোই দেখতে হবে। হুম।
না, আমি চাই অভ্র আর শুভ্র আমার মতো হবে। আর
আর
আমাদের যে মেয়ে হবে সে হবে হিয়ান, সে হবে একদম তোমার মতো, একদম একটা পরী।
তাই বুঝি দুটো পুচকে আসছে দেখে কত কথা আপনার। হিয়া বড় হও, হিয়া এটা করা যাবে না, ওটা করা যাবে না, আর আপনি নেবেন আরেকটা মেয়ে, কচু হবে আপনার দ্বারা। এখন দেখি ছাড়ুন আমাকে, আমি গোসল করব। এর মধ্যে আমার সোনা পুচকো দুটো উঠে যাবে, ওদের খাওয়াতে হবে, কত কাজ আমার।
পাগলি একটা, যাও, কিন্তু বেশিক্ষণ পানি নাড়বা না। তোমার ঠান্ডা লাগলে আমার বাবু দুটোরও তো ঠান্ডা লাগবে, বোঝো না? তার উপর ওয়েদারটা দেখছো কি ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি আসলে আরো ঠান্ডা লাগবে।
আসছে আমার সব জানতা, জীবনে মনে হয় আর কারোর বাচ্চা হয়নি। দেখি ছাড়ুন এবার। ওহো ছাড়ুন না।
হিয়া গোসলে যায় ঠিকই, কিন্তু মেয়ের আজ গোসল করে বের হতে ঘন্টা দেড়েকের মতো সময় লাগে। এর মধ্যে বড় শুভ্র ঘুমিয়ে থাকলেও ছোট অভ্রের ঠিকই ঘুম ভেঙে যায় ক্ষুধার চোটে। আর ঘুম থেকে উঠে শুরু হয় তার টোয়া টোয়া কান্না। এদিকে অভ্রর কান্না দেখে উজান তো পুরোই ক্ষেপে আগুন। বারবার সে হিয়াকে বলল বেশি দেরি করে গোসল না করতে, কম পানি নাড়াচাড়া করতে। কিন্তু হিয়া কি করলো, গোসল করতে গেল তো গেল, আর বের হবার নামগন্ধই নেই। এদিকে অভ্র সোনার কান্না শুনে বালতির আর দুটো কাপড় কোনো মতে কেচে গায়ে ঝপঝপ পানি ঢেলে দৌড়ে এসে অভ্রকে খাওয়াতে শুরু করলো হিয়া। এদিকে তার সামনে গটগট করে রাগে কটমট করছে তার শাহরিয়ার সাহেব। উজান রাগ করবেই বা না কেন? কে বলেছিল এতক্ষণ গোসল করতে? কে বলেছিল বালতির কাপড়গুলো ধুয়ে দিতে? কে বলেছিল এত বাড়াবাড়ি করতে? না, আজকে হিয়াকে শাস্তি দিতেই হবে। এর আগেও অনেক ছেলে মানুষই করেছে সে, এখনো করছে। তাই এখন হিয়াকে শাস্তি না দিলে যে নয় উজানের। হিয়া তার ম্যাক্সির দুটো হুক খুলে অভ্রকে খাওয়াতে ব্যস্ত। চুল মোছার সময় যে পায়নি, তাই চুল দিয়ে টপটপ করে পানি পড়ে ভিজিয়ে দিয়েছে তার পুরো পিঠ। তার উপর বারান্দা থেকে আসা বৃষ্টির আগের দমকা বাতাস। হিয়া এবার সত্যি সত্যি ঠান্ডায় কেঁপে উঠছে। হিয়ার হাতের লোমকূপগুলো সব দাঁড়িয়ে যাচ্ছে, যেটা উজানের চোখে ধরা দিচ্ছে স্পষ্ট। উজানের চোখে দিকে এক মুহূর্তে তাকানোর সাহস হিয়ার নেই। উজানের চোখে আগুন জ্বলছে, এই চোখে এখন হিয়া তাকালেই যে সে পুরো ভস্ম হয়ে যাবে।